প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলেই খুব খুব ভালো আছো এবং তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি তোমাদের এই ইউটিউব চ্যানেল your ক্লাসরুমে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের ফাইনাল এক্সাম বা থার্ড ইউনিটের ভূগোলের সম্পূর্ণ সমস্ত অধ্যায় থেকে পুরো সিলেবাসের উপর ভিত্তি করে সেরা MCQ, SAQ 2, 3 এবং 5 মার্কসের যত প্রশ্নের উত্তর হয়ে থাকে, ঠিক আছে, সেই প্রশ্নের সম্পূর্ণ উত্তর পিডিএফ সহকারে আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো যারা পিডিএফ, দুটো পিডিএফ এটা বিভক্ত আছে, একটাতে MCQ SAQ 2 marks, একটাতে 3 এবং 5। তো যারা দুটো পিডিএফই নিতে চাও তারা অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করো, তাহলে আমি তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে। আর এখানে কিন্তু প্রত্যেকটা পিডিএফ কিন্তু পেইড পিডিএফ, একটা পিডিএফ নিলে তোমাকে 49 পে করতে হবে, আর দুটো পিডিএফ নিলে তোমাকে কিন্তু 79 পে করলে হয়ে যাবে। তোমার সমস্ত অধ্যায় যাই তোমার পরীক্ষায় আসে না কেন, তাতে তোমার কোনো চিন্তা করতে হবে না। তো বন্ধুরা একটু দেখে নাও, পরপর আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে তোমরা জানো যে তোমাদের সিলেবাস কি, পুরো সিলেবাস এখানে দেওয়া আছে, সমস্ত অধ্যায় ভিত্তিক, তোমরা একটু দেখে নেবে। আমি জাস্ট একটু তোমাদের পিডিএফের কোয়ালিটিগুলো দেখাচ্ছি, ঠিক আছে। এখানে দেখো সমস্ত অধ্যায় ভিত্তিক, অর্থাৎ সমস্ত চ্যাপ্টারের থেকে কিন্তু আমি MCQ SAQ 2 marks কিন্তু রেডি করেছি। আশা করি সকলকেই বোঝাতে পারলাম। তো যদি তোমরা এই কোশ্চেনগুলো পড়ে যেতে পারো, ডেফিনেটলি তুমি কিন্তু এখান থেকে সমস্ত কোশ্চেন কমন পাবেই পাবে। আর যারা টিউশন টিচার আছেন, যারা সময়ের অভাবে নোটস তৈরি করতে পারছেন না, আমি আপনাদেরকে বলতে চাই আপনি নোটসটা পড়ুন, পড়ে কোয়ালিটিটা দেখুন, যদি আপনার ভালো লাগে অবশ্যই আপনি কিন্তু আপনার ছাত্রছাত্রীর জন্য নিয়ে পড়াতে পারেন, ঠিক আছে। সুতরাং এখানে আশা করি আপনার কোনো অসুবিধা হবে না, আপনি শুধু জাস্ট কোয়ালিটিটা একটু দেখুন, তাহলেই হবে। আর যারা অভিভাবক দেখছেন, আমি তাদেরকে বলতে চাই, যদি আপনিও সময়ের অভাবে নোটস তৈরি করতে পারছেন না, বা আপনি আপনার বাড়ির ছেলে বা মেয়ের জন্য বা স্টুডেন্টদের জন্য যদি আপনি চিন্তা করে থাকেন নোটসের জন্য পয়েন্ট ভিত্তিক নোটস খুঁজে পাচ্ছেন না, আমি আপনাকে বলবো আপনি এই নোটসগুলো নিয়ে একবার দেখুন, তাহলে ডেফিনেটলি আপনি কিন্তু এই পয়েন্ট ওয়াইজ নোট পড়ালে তারা কিন্তু কোশ্চেন কমন পাবেই পাবে, তাছাড়া পরীক্ষাতে কিন্তু তারা ফুল মার্কস পাবেই পাবে, ঠিক আছে। এবার আমি আসবো শিক্ষার্থী বন্ধুদের কাছে, যারা ভাবছে দাদা যে এই নোটসটা ইম্পর্টেন্ট নোটস, তাহলে আমি কী করে বুঝবো, তাহলে আমি তোমাদেরকে বলতে চাই, তো তোমাদেরকে বলবো যে তোমরা তোমাদের স্কুলের যে স্যার ম্যাম বা তোমার যে গৃহশিক্ষক আছেন তাকে তুমি একবার জিজ্ঞেস করে নাও যে স্যার বা ম্যাম, আমি যদি এই নোটসগুলো পড়ি তাহলে কি আমি ফুল মার্কস পাবো, ঠিক আছে। দেখবেন তিনি হয়তো তোমাকে অবশ্যই সম্মতি দেবেন যে হ্যাঁ, তুমি এই নোটসগুলো পড়লে ফুল মার্কস পেতে পারো। এখানে 2 মার্কসে তুমি প্রত্যেকটা প্রশ্ন দেখো, সবটাই কিন্তু এখানে কি করা আছে, সবটাই কিন্তু পয়েন্ট ভিত্তিক লেখা আছে, ঠিক আছে। এছাড়াও আমি কিন্তু তোমাদেরকে ক্লাস 9-এর ফাইনাল এক্সামের জন্য ইতিহাস এবং ভূগোল দিয়ে দিয়েছি। যারা ইতিহাস এবং ভূগোলগুলোকে নিতে চাও তারা অতি অবশ্যই যোগাযোগ করো। স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমার সাথে যোগাযোগ করো, ডেফিনেটলি আমি তোমাদেরকে কিন্তু জানিয়ে দেবো। তো বন্ধুরা, এক্সাম আর বেশি দিন নেই, তোমরা খুব তাড়াতাড়ি চেষ্টা করো যাতে নোটসগুলোকে পড়ে ফেলার, ঠিক আছে? আমি আশা করবো তোমরা এখান থেকেই কিন্তু সমস্ত কোশ্চেনগুলো তোমরা কমন পাবেই, সে এমসিকিউ হোক, এসএকিউ হোক আর 2 মার্কস হোক। তো এরপরেও যেহেতু আমি তোমাদের 3 5টাও দেখাবো, সেহেতু আমি ভিডিও বেশি লং করব না, খুব অল্প সময়ের মধ্যে আমি তোমাদেরকে সমস্ত পিডিএফগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? একটু তোমরা জাস্ট স্ক্রিনশট মেরে নাও বা পজ করে দেখে নাও, ঠিক আছে? স্ক্রিনশট মেরে বা পজ করে দেখে নাও যে কোয়ালিটিটা কেমন মেনটেন করা আছে বা ঠিকঠাক পয়েন্ট ওয়াইজ এখানে লেখা আছে কিনা, তাহলে তুমি কিন্তু ডেফিনেটলি বুঝতে পারবে, ঠিক আছে? প্রত্যেকটা প্রশ্ন, সমস্ত অধ্যায় জিওগ্রাফি তোমার ক্লাস 9-এর যত চ্যাপ্টার আছে, each and every chapter I have already mentions in that PDF, ঠিক আছে? সুতরাং তোমার কোনো চিন্তা করতে হবে না, তুমি সবটাই কিন্তু এখান থেকে কমন পেয়ে যাবে। কথা বোঝাতে পারলাম? এইগুলো করে যাও, এর বাইরে আশা করি কোশ্চেন হবে না। এখান থেকেই তুমি কিন্তু সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। ইতিহাসটাও আমি তোমাদেরকে পরপর দেখিয়ে দেবো, ভূগোলটাও তোমাদেরকে পরপর দেখিয়ে দেবো, ঠিক আছে? যেহেতু চ্যাপ্টার ভিত্তিক পড়ানোর আমি সময় পাচ্ছি না, যখন সময় পাবো তখন তোমাদের চ্যাপ্টার ভিত্তিক সমস্ত কোশ্চেন আমি তোমাদেরকে মানে পড়ে পড়ে শোনাবো, ঠিক আছে? বা দেখাবো, তোমরা তখন খাতায় লিখে নেবে যারা পিডিএফ নিতে চাইছো না, ঠিক আছে? যারা পিডিএফ নিতে চাইছো তারা অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করো, ঠিক আছে? পার পিডিএফ 49, যদি তুমি দুটো পিডিএফ নাও তাহলে তোমাকে 79 পে করলে হবে। আর যদি তুমি হিস্ট্রি জিওগ্রাফি দুটোই সাবজেক্ট নিতে চাইছো চারটে পিডিএফই, তাহলে তোমাকে 150 পে করলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? আশা করি সকলেই বুঝতে পেরেছো। তো বন্ধুরা, এরকমভাবেই সমস্ত অধ্যায়ভিত্তিক তোমাদের এমসিকিউ এসএকিউ 2 মার্কস থাকবে। এবার আমি যাবো একটু 3 এবং 5 মার্কসে যাবো, ঠিক আছে? তো তোমরা একটু দেখে নাও 3 5 মার্কসের কোয়ালিটিগুলো কেমন আছে। তো বন্ধুরা, যেমনটা তোমাদেরকে একটু আগে আমি বললাম, তো এটা হচ্ছে তোমাদের 80খানা 3 নম্বর প্রশ্নের উত্তর পাবে আর 35খানা 5 নম্বর প্রশ্নের উত্তর পাবে। তুমি পশ্চিমবাংলার যে কোনো স্কুল থেকেই দেখছো না কেন বা যে কোনো স্কুল থেকে তুমি পরীক্ষা দিচ্ছ না কেন বা তোমার স্কুলে যতই হার্ড কোশ্চেন হোক না কেন, তুমি যদি এই অধ্যায়ভিত্তিক সমস্ত পিডিএফটা তুমি যদি পড়ে যেতে পারো তাহলে তুমি নিশ্চিন্তে থাকো যে তুমি এখান থেকেই কিন্তু সমস্ত কোশ্চেন কমন পাবেই পাবে। তুমি এই নোটসের কোয়ালিটিগুলো একবার দেখো, ঠিক আছে? প্রত্যেকটা কিন্তু আমি পয়েন্ট ওয়াইজ করে করে সুন্দর এবং সহজসাধ্য ভাষায় এখানে লিখে রেখেছি। এবং শুধুমাত্র এই কোশ্চেনগুলো কিন্তু আমার মন গড়া নয়, আমি বিভিন্ন বছরের বিভিন্ন স্কুলের যে প্রশ্নপত্র হয়ে থাকে, আমি মিনিমাম 10 থেকে 15খানা স্কুল, তার মধ্যে রামকৃষ্ণ মিশন ইনক্লুড করা আছে, কলেজিয়েট যে স্কুলগুলো আছে সেই স্কুলগুলো আমি কিন্তু এর মধ্যে মেনশান করেছি, ঠিক আছে। তো সেই সমস্ত স্কুলে বারবার যে প্রশ্নগুলো এসছে এবং অধ্যায়ভিত্তিক শিক্ষকদের যে প্রশ্নগুলো সবথেকে বেশি পছন্দের, ঠিক আছে, সেই পছন্দ অনুযায়ী কিন্তু আমি সমস্ত নোটসগুলোকে এখানে তৈরি করেছি। যদি তোমরা এই নোটসগুলো পড়ে যেতে পারো তাহলে তোমরা কিন্তু ডেফিনেটলি এখান থেকেই সমস্ত কোশ্চেন কমন পাবেই পাবে। আমি সবটাই দেখো অধ্যায়ভিত্তিক করে দিয়েছি, যার যেখানে ছবি দেওয়া দরকার, ডায়াগ্রাম দেওয়া দরকার, তুমি কিন্তু সেখানে কিন্তু সেইগুলো পেয়ে যাবে, ঠিক আছে। এখানে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো ইনক্লুড করা আছে। তুমি চাইলে ভিডিওটা পজ করো, পজ করে দুটো একটা প্রশ্নের উত্তর পড়ে দেখো বা স্ক্রিনশট নিয়ে নিয়ে দেখো, তোমার স্কুলের স্যার ম্যামদেরকে একবার দেখাও। আশা করি তিনি কিন্তু অবশ্যই বলবেন যে হ্যাঁ, নোটসগুলো পড়া যেতেই পারে, ঠিক আছে। সুতরাং এখানে প্রত্যেকটা নোটস কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট এবং কোশ্চেনের যে সংযোজনগুলো আছে এখান থেকে আশা করি চিন্তার কোনো কারণ নেই, এখান থেকেই তোমরা কিন্তু সমস্ত কোশ্চেনগুলো কমন পেয়ে যাবে, ঠিক আছে। সুতরাং কাউকে তেমন কোনো চিন্তা করতে হবে না। এখানে দেখো অধ্যায়ভিত্তিক 5 নম্বরেরও প্রশ্ন আমি দিয়ে রেখেছি। এখানে তৃতীয় অধ্যায় পৃথিবীপৃষ্ঠের কোনো স্থানে অবস্থান নির্ণয়, এখানেও তোমরা কিন্তু প্রত্যেকটা প্রশ্নের মান 3 নম্বরের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো কিন্তু তুমি এখান থেকে কিন্তু কমন পেয়ে যাবে। আশা করি কারো কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। সবটাই পয়েন্ট ওয়াইজ নোটস আছে। যদি তুমি এরকম নোটস খুঁজছো তাহলে এটাই তোমার জন্য পারফেক্ট নোটস, কালেক্ট করে নাও। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো। আমি আগেও বলেছি একটা পিডিএফের দাম তোমার 49 পে করতে হবে, আর যদি তুমি দুটো পিডিএফ নাও ভূগোলের তাহলে তোমাকে কিন্তু 79 পে করে দুটো পিডিএফ তুমি পেয়ে যাবে। এবং এটা তোমার কিন্তু সমস্ত অধ্যায় ভিত্তিক আছে, আশা করি এর বাইরে কোনো প্রকার কোনোরূপ কোনো কোশ্চেন আসবে না। এইগুলোই পড়লে কিন্তু মোটামুটি তুমি সমস্ত কোশ্চেনেই কমন পেয়ে যাচ্ছ। চতুর্থ অধ্যায় দেখো যে যে কোশ্চেন তুমি তোমার সাজেশন যা পেয়েছো, তুমি যেগুলো স্কুল থেকে পেয়েছো, কোচিং থেকে পেয়েছো বা তোমার গৃহশিক্ষক যেটা তোমায় দিয়েছেন, ঠিক আছে। তাছাড়াও তুমি যেগুলো হচ্ছে ইউটিউব থেকেও কালেক্ট করেছো বা যে কোনো প্ল্যাটফর্ম থেকে কালেক্ট করেছো সেই প্রশ্নগুলোকে নিয়ে বসো। আর এই পিডিএফ যেভাবে আমি স্ক্রল করছি তুমি কোশ্চেনগুলোকে একবার দেখো, দেখবে তোমার 90% কোশ্চেন কিন্তু এখান থেকেই মিলে যাবেই যাবে, ঠিক আছে। তোমার এখান থেকে 90% কোশ্চেন তুমি কিন্তু মিল পাবেই পাবে। সুতরাং তোমার চিন্তার কোনো কারণ নেই, তুমি এখান থেকেই সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে।
সুন্দর সবটাই পয়েন্ট ওয়াইজ করে করে এখানে লেখা আছে, ঠিক আছে? খুব সুন্দর সাজানো গোছানো নোটস তুমি নিজেও দেখতে পাচ্ছ। তো আশা করি তুমি এইগুলো পড়তে পারলে কিন্তু কমন পেয়ে যাবে। এর বাইরে আশা করি কোশ্চেন হবে না, কেননা আমি 7 থেকে 8 বছরের যে কোশ্চেনগুলো আছে বিভিন্ন স্কুলে সেই কোশ্চেনই তুলে দিয়েছি। আমার মন গড়া এখানে কোনো কোশ্চেন নেই, ঠিক আছে? আমি মন গড়া কিন্তু কোনো কোশ্চেন দিইনি। এক্সাম ওরিয়েন্টেড এক্সামিনারের যে কোশ্চেনগুলো পছন্দের কোশ্চেন সেই কোশ্চেনগুলো কিন্তু আমি এখানে তোমাদের মোটামুটি মেনশান করে দিয়েছি। তো বন্ধুরা, এইগুলো যদি করে যেতে পারো তাহলে তুমি কিন্তু ডেফিনেটলি কোশ্চেন এখান থেকে কমন পাবেই পাবে, ঠিক আছে? সুতরাং তোমার চিন্তার কোনো কারণ নেই, এইগুলো করে যাও ব্যাস, এর বাইরে আর কিছু করতে হবে না। তুমি এক্সামে দেখবে 95% প্লাস তুমি কোশ্চেন এই পিডিএফগুলোর মধ্যে থেকে তুমি কিন্তু কমন পেয়ে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা, আমি আর বেশি তোমাদের দেখাচ্ছি না, আমি লাস্ট মুভমেন্টে যাবো, কেন ভিডিওটাও অনেক লং হয়ে যাবে, ঠিক আছে? এছাড়াও আমি তোমাদেরকে বলেছিলাম যে দেখো, ইতিহাসের আমি তোমাদেরকে ফাইনাল এক্সামের জন্য সমস্ত অধ্যায় থেকে 70টি 4 নম্বরের প্রশ্ন দিয়েছিলাম, 20টি 8 নম্বরের প্রশ্ন দিয়েছিলাম এবং MCQ SAQ 2 মার্কসের উপর বেস করে আমি তোমাদের দিয়েছিলাম, 80টি 2 নম্বর প্রশ্ন দিয়েছিলাম, ঠিক আছে? তো ইতিহাসের যদি তোমরা পিডিএফটা নিতে চাও অতি অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার বারবার বিলিং হচ্ছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করো। বলেছি 4টে পিডিএফ যদি নাও হিস্ট্রি এবং জিওগ্রাফি মিলিয়ে, তাহলে তোমাকে 150 পে করলে হয়ে যাবে। 150 টাকা তুমি যদি পে করো তাহলে কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিও আর বেশি আমি দীর্ঘায়িত করব না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দিও বন্ধুদের সাথে। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে আরও একটি ইম্পর্টেন্ট ভিডিওতে। ততক্ষণে সবাই খুব খুব ভালো থাকবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।